এই যে এই বাড়িটা। Happy birthday.
কে পেদেছে, কে পেদেছে, দাদা পেদেছে।
দাদার পেটে গ্যাস ছিল, ছুঁড়ে মেরেছে।
দাদা বড্ড লেগেছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বনগাঁতে। ঘড়ির কাঁটায় হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি। আমি রয়েছি, ভাই রয়েছে। আজকে একটা খেলা হবে, যেটা হবে সেটা হচ্ছে আজকে রাত পোহালে রিম্পার জন্মদিন। তা আমরা রিম্পাতে বাড়ি যাচ্ছি। রিম্পা জানে না, তাই তো?
না যায় না, ও জানে কালকে আসবো, কিন্তু আমরা রাত 12টায় ওকে ধাপ্পা দেবো।
তো ও জানে কালকে আসবো, আজকে এই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি করে যাচ্ছি আমরা, গিয়ে এখন ওদের বাড়িতে লুকিয়ে থাকবো, আর রাত্রির 12টায় ওর সাথে দেখা হবে।
বাস ধরবো।
চলো আগে তাড়াতাড়ি করে পৌঁছাই। কত তাড়াতাড়ি যে আইছি তার কোনো ঠিক নেই। জিজ্ঞেস করো কিভাবে আসলাম।
পেয়ে গেছি, আমি তো বললাম পেয়ে যাবো। হ্যাঁ, 9টার সময় কি আর বন্ধ হয় নাকি? লাস্ট না, এরপরেও আছে।
লাস্ট বাস না, আমার মনে হয় না এটা লাস্ট বাসই মনে হচ্ছে। বাসে উঠে গেছি, ঠিক আছে, একেবারে পৌঁছাই তাড়াতাড়ি করে এবারে। দর্শক নামলাম আমরা এখন, একদম শুনশান, ঠিক আছে। এ কথা বলছে এখন, শালার সাথে কথা বলছে। আচ্ছা বাবাকে ফোন করে বলে দিচ্ছে। এবার আমরা যাব ওদের বাড়িতে। আমার তো কি ঘুম পাচ্ছিল মাইরি, মারাত্মক ঘুম পাচ্ছিল। তো এবার আমরা টুকুর টুকুর করে ওই দিকটাতে যাব। হ্যাঁ, এই দিকটাতে বেশ ভালোই ঠান্ডা, হট করে বুঝতে পারিনি। আমাদের একটা সাডেন প্ল্যান হলো, যদিও রিম্পা কেক নিজে বানায়, তো নিজে বানাচ্ছে যতটুকু শুনলাম, বাড়িতে ও তো জানে না। তো আমরা একটা ছোট কেক ভাবছি নেব। এখনো কেকের দোকান একটা খোলা আছে, মিয়ামরটা বন্ধ হয়ে গেল, জাস্ট আমরা আসলাম আর বন্ধ করে দিল আর কি। মানে আমার কাছে এটা বেটার লাগছে, মানে এটা দেখতে দারুণ। তো ফাইনালি আমরা ডিসাইড করছি যে কি নেব। এটা সাডেন প্ল্যান হলো জাস্ট। ওদের বাড়িতে ও তো নিজে বানাচ্ছে আর কি, তো সেটা হয়তো এখনো রেডি হয়নি কেকটা। তো তাই আমি ভাবলাম, আমার চুল ফুলে কি অবস্থা মাইরি। আমরা সিলেক্ট করতে পারছি না বলে এদিকে রনি আসছে, দেখো পুরো পুষ্পা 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 আসছে। পুষ্পা,
আরে দেখ কোন কেকটা নেবো, আমরা কনফিউজ।
কি কোন কেকটা?
আরে ওই লালটা
তোমরা যেটা নেবো নেবো।
আরে এদিকে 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 এদিকে
লালটা না কালাটা?
আমার হয় এইটা না হয় এই লালটা, কোনটা বল?
তোমার কোনটা পছন্দ হয়েছে?
এটা হচ্ছে তোর হোয়াইট ফরেস্ট কি black forest
black white forest,
black white forest, ওটা
রেড ভেলভেট। হ্যাঁ, এইটা তোমার রিম্পা তৈরি করেছে।
চৌকো নয়তো লাভ। রেড ভেলভেটটাই দাও।
আচ্ছা, আমাদের ফাইনাল হলো, এইটাই ফাইনাল হলো। ঠিক, এই যে দুই ভাই যাচ্ছে, আমাদের সব হয়ে গেছে এখানে কেনা, কি সমস্ত সব কিনেছে কেকের সাথে। ওই একটা কি বলে, এটাকে কি বলে, ওই এটাকে কি বলে, এই যে লম্বা লম্বা,
ওটাকে বলে,
আমাদের ওখানে পার্টি পপার, এই তো পার্টি পপারই লেখা।
আরে পাটি পাপড় বলে, তারপরে ওটাকে সেল বলে।
আচ্ছা যাই হোক ওগুলো নিয়েছে। ওরে বাবা রে বাবা, কি ঠান্ডা মাই।
কোথায় ঠান্ডা? মাত্র
আজকে দুই ভাই আজকে মঙ্গলের তলায়
চলে যাবো। তুমি আর ওই বলো না, খবরদার।
আজকে পা দেবো আর গন্ধ শোকাবো, আর কোনো কাজ নাই আজকে, তাই তো?
আমাদের এখানে এখন রয়েছে 17, বেশি না। কালকে এমন সময় ছিল এখানে 14।
তুই পাদের গন্ধ শুনছিস তো?
তাদের কিন্তু তুমি সব তোমার সাথে ক্রাশ হবে, আমি আলাদা কম্বল নিয়ে বসে। এই দেখো পুড়ে গেছে।
দেখুন দর্শক দেখুন আমরা কোথা থেকে যাচ্ছি দেখুন, মানে এইখানে কেউ নেই, নো ওয়ান।
জল বাড়াও
এইভাবে যেতে হচ্ছে। মুখ থেকে ধোয়া বের করছে, এটা কিন্তু সিগারেট খাচ্ছে না, মুখ থেকে ধোয়া।
এটা ন্যাচারাল হয়, এটা
আর এখানে কি আছে রনি? অনেক শিয়াল।
চলো না, দেখতে পাবা, দেখতে পাবা না
এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো কি?
জোনাকি এটা।
ও আচ্ছা, আমি ভাবলাম মানে কি,
তুই জোনাকি কত বছর পর দেখছিস?
অনেক বছর পর দেখছি, আমাদের ওদিকে দেখাই যায় না। এই যে এই বাড়িটা, এবার আস্তে আস্তে ঢুকতে হবে যাতে না বুঝতে পারে। পিছনের গেট দিয়ে ঢুকছি আমরা, গেট বন্ধ করে দিচ্ছে, এবারে আস্তে আস্তে যেতে হবে। ওই যে কুকুরটা, যে রিম্পার মা, দেখো। নমস্কারের পর্ব চলছে, সব পরে সবার সাথে কথা বলছি আমি। এবার আমরা উপরে চলে আসলাম, উপরে রনির ঘরে। আমরা এখন এখানটাতেই থাকবো, না শুনতে পেতেও পারে, শুনতে
শুনতে পাবে, শুনতে পাবে, বলো।
যাই হোক, এখানে আবার থাকতে হবে। 12টা বাজবে, তারপরে এই সেলিব্রেশনটা হলো। কটা বাজে?
10:45।
সবে 10:45। আমরা রেডি হইনি, মোটামুটি একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে
কেন
হচ্ছে ব্যাপার। আজকে এখানেই থাকবো, আর রনির গায়ে পাত দেবো, তাই তো।
মেরে দেবো তোমায়। যাই না, রাত্রেবেলা মনে হয়
গ্যাসের ওষুধ খেয়ে নিলাম। এখানে সবাই আছে এখন, আর আমাদের জন্য খাবারও আনা হয়েছে। আস্তে আস্তে কথা বলছি যেহেতু জেনে যাবে তাই।
মেসেজ করছে।
এই যে তো খেতে বসবে এখন। এই যে জামাইবাবু কথা বলছে এখন, ঠিক আছে, আস্তে আস্তে কথা বলি তাই জন্য। আগে খেয়ে নিই তাড়াতাড়ি করে। এটা মনে হয় কি মাছ, এটা পাট, আচ্ছা ট্যাংরা মাছ, তারপরে আলু, এটা আমার খুব পছন্দের জিনিস, এটা খুব পছন্দের জিনিস।
বসো নিচে।
একটা মাছ ভাজা আছে, আর হচ্ছে তোমার ফুলকপি আর আলু ইয়ে। তা যাই হোক, এতটা ভাত খাবো না, তাই জন্য কাকিমাকে বললাম একটা প্লেট আনতে। দর্শক, আমি তো আর প্রেম করলাম না, একে দেখো বিয়ের একদম মানে আগের মুহূর্তে এই যে birthday সেলিব্রেশন, মানে এখনো কিন্তু এরকম কথা বলে দমিয়ে রাখছে ব্যাপারটা, ঠিক আছে, মানে যাতে না টের পায়, তাই তো।
ইয়েস,
দেখো দেখো, দেখে তোমরা শেখো ছেলেটার থেকে কিছু, আমিও শিখছি যদিও। আমার দ্বারা হলো না, কি আর করবো।
তোমার দ্বারা হতো যদি তোমার পেটটা কম হতো।
তোমরা কমেন্ট করে বলো, পেটটা কম হলে কিন্তু
সেটা ঠিক আছে, তোমরা কমেন্ট করে বলো এইটা কি, এইটা কি, তোমরা কমেন্ট করে বলো।
এটা 18+ হয়ে যাচ্ছে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন সময় 11টা 18 মিনিট, অর্থাৎ মোটামুটি আর 40 মিনিট টাইম আছে আমাদের হাতে, তাই তো?
তারপর তো তোমরা সব ইয়েতে যাবো নাকি?
কোথায়?
ওই কোথায় যাবো
তো এখন মোটামুটি আমরা একটু রেস্ট করবো 12টা বাজা অবধি। পড়েছি, আমরা শুয়ে পড়েছি, পাদের গল্প হচ্ছে, পাদের
সারা রাত পাতবো আমরা, সারা রাত পাতবো।
পেঁদে আজকে তোলাবো, আজকে পেঁদে তোলাবো তো,
হ্যাঁ চলো আচ্ছা চলো খেজুরের রস চুরি করে আনি।
তারপরে পা দিবি।
খেজুরের রস খাওয়া তো মারাত্মক গা হিট হবে আর জম্মের গ্যাস হবে, পেরে পেরে একদম ঘর গন্ধ গন্ধ হয়ে যাবে।
গন্ধটা কেমন হয়?
গন্ধটা কেমন হয় পেতে দেখাবো আজকে, চাপ নেই।
এই ভাই, কাদের সাথে আছি, এরা তো পাদার মাস্টার, আমি তো অত ভালো পাততে পারি না। এদিকে আরেকজন আছে, ঠিক আছে, এ যা পাদে না, ফুস পাদ, ফুস পাদে হেভি গন্ধ হবে হিমালটা ফুস পাদ।
আমি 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 পাদি হচ্ছে ভোরবেলায় আর জোরে জোরে, মানে কি আমি যত জোরে হয় সেই মজা লাগে জানো, যত জোরে পা দেওয়া মন তত খুশি থাকবে, ফুরফুরে থাকবে।
হ্যাঁ আমিও জোরেই পারি, ঠিক আছে, কিন্তু এই মালটা ছোট্ট একটু, কিন্তু বিশাল বিষ, বিশাল বিষ।
সেটা বড় কথা না, বড় কথা কি টপিক করছো তুমি?
তাই তো
টপিক আর পাচ্ছ না নাকি? যে পাঁচ টপিক।
আজকের টপিকটা তো অন্য, নতুন বউয়ের বিয়ে। এই হাসতে চুপ, অনেক হাসাহাসি হয়ে গেছে।
দরজা খুলেছে।
তো 15 মিনিট বাকি, ও এখন যাচ্ছে কথা বলতে। 12টা বাজার 5 মিনিট বাকি, এবার আমরা নিচে যাব। ভাই কথা বলছে।
হুম, কি? হুম, যদি ওরকম টেকনোলজি থাকতো ভালো হতো, যে ভাবলাম আর চলে গেলাম।
1 মিনিট বাকি, 1 মিনিট। ওখানে দাঁড়িয়ে রয়েছে ও। জাস্ট আর 1 মিনিট বাকি। দেখো এই ঘড়িটা ফার্স্ট আছে, রেডি হয়ে গেছে সব কিছু, দেখো সব রেডি।
কাছে যেতে ইচ্ছা করছে আমার, তোমার কাছে যেতে ইচ্ছা করছে, তোমার সামনে যেতে ইচ্ছে করছে, সামনাসামনি চলে আসবো।
সামনাসামনি যেতে ইচ্ছে করছে, মিস করছি খুব।
12টা বাজে,
মনে হচ্ছে এক্ষুনি গিয়ে দরজা ধাক্কাই।
বাজে 12টা বাজে, 12টা বাজে। চলে আসুন। Happy birthday, happy birthday Timpa. বল জোরে জোরে বল এবারে, আর আস্তে আস্তে কিছু বলতে হবে না। কোথায় গেল?
Happy birthday.
Happy birthday. আমি আর পাচ্ছি না, অনেকক্ষণ এসেছি, অনেকক্ষণ।
আমার না বাইক চালাচ্ছে কিন্তু কথা আছে, লাইট হচ্ছে মনে হয় এটা আমার ঘরের মধ্যে।
ওই কাকাকিমা কোথায় ডাক। উফ,
তোমার এই অবস্থা কেন?
আমার কি অবস্থা?
এবার ওপর থেকে দুটো
আমরা অনেক এসেছি, অনেকক্ষণ। আমরা এখন না, আমরা বিকেল বেলাতে এসেছি।
কি হইতে কথা?
সকাল থেকে যেখানে পুরো কেক বানানো দেখেছি,
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
কেক রান্না করে খাইয়ে দিয়েছে,
Oh my God, oh my God.
তাই না?
এটা কি হচ্ছে?
দেখো তাহলে তোমরা, আমার চুল অবস্থা খারাপ আমার। ইস কি অবস্থা আমার।
এটা সত্যি কথা হচ্ছে তোমরা।
সকাল থেকে রয়েছি,
আমি এসেছি বিকেলে, ও এসছে সকালে, পুরো সকাল থেকে ও।
কেক করার সময় মা খাইয়ে দিচ্ছিল, সব
সব সব টোটাল সব জানি।
ওটা তো কেক করে রাত্রিবেলা।
হ্যাঁ
সকাল থেকে বলছি, সবই তো দেখেছি আমরা। বলে হাট, আমরা সকাল থেকে রয়েছি না?
কোথায় গেল কাকু কাকিমা?
কি ব্যাপার? তোমার অন্য জানে না, তোরা কেউ জানে না?
কেউ জানে না।
না, রাত্রিবেলাই এসেছিল।
আমি জানি,
ও কাঁদছে দেখ, ও কাঁদছে দেখ।
আমার একটু পরে নামলে ওইটুকু টের পেত না।
Oh my God,
হাসি
আসছে।
ভালো নাই শরীরটা।
আমার পাগলের মতো অবস্থা। উনি একদম,
oh my God, উফ
এ কোন সময় আসলো রে?
আমি জানি না, আমি জানি না,
বাবা রে বাবা, কিভাবে ছিলাম আমরা, আমরাই জানি, আমরাই জানি আমরা কিভাবে ছিলাম।
রাইতে 8টার সময়, 8টার থেকে ঘরে বসে।
আমি ছিলাম না তার সময়।
তাই
হ্যাঁ ওটা কে আসছে? হ্যাঁ ওটা কে?
আমি কেকটা নিয়ে আমার ঘরে গেছিলাম রাখতে, তখন এসছে না। হ্যাঁ না, সকাল থেকে হতেই পারে।
সকাল থেকে, সকাল থেকে।
ইয়ে কই, চুলটা কোথায়?
এবার তোমাদেরকে দেখাই কেকটা, দেখো অনেক অনেক হয়েছে, অনেকক্ষণ হয়েছে।
তুমি আমার ঝগড়া মারলো, আমার ট্রেনে আছে কত কি ঝগড়া মারলো আমাকে।
হ্যাঁ, আমাকেও ফোন করেছিল, ঠিক আছে, তো বললো যে আমি তখন অ্যাকচুয়ালি ট্রেনে ছিলাম, ঠিক আছে, তো অ্যাকচুয়ালি ট্রেনে ছিলাম তখন, এই হচ্ছে ব্যাপার, ট্রেনের আওয়াজটাও পাওয়া গেছে। তো তুই মুখ লুকাচ্ছিস কেন? হ্যাঁ,
তার জন্য মা যাচ্ছিল বারবার, দেখিস নি?
ফ্যান চালাচ্ছিস কেন?
তার জন্য মা
অ্যাকচুয়ালি আমি বললে বোঝাই, কাকিমা আগে থেকে কি করেছিল,
তুমি ওই প্ল্যানে রয়েছো সব
আগে থেকে খেয়ে ওকে ঘরে গ্যারেজ করে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
গ্যাস লাইট গ্যাস লাইটটা নিয়ে
আমার বলছে আর করতে হবে না, সকালে করিস বাকি যায় সকালে।
এখানে মারাত্মক ঠান্ডা
ওকে বলছি কি তোর একটা কানের ই হয়ে ভেঙে পড়ে গেছে, তুই একটা কানেরটা পাল্টা।
আমি কালকে করবো এরকম।
আরে কাল সকালবেলা পাল্টাবো। আমি এত বলছি কানেরটা ভেঙে গেছে, ওটা পাল্টাতে ও বুঝতেও পারছে না কোনো কিছু।
আমি অন্তত তাড়াতাড়ি আসি, পাগলের মতো লাগছে
না, ওর এত সামনে থেকে গেলাম আমরা, মানে এইখান থেকে এতবার মুভমেন্ট হলো, ও কিন্তু কিছু বোঝেনি।
তো তোমরা আমার কাছে একটু বড় নাই যে এরকম আইছে।
বললে তো আর এইটা তো হতো না।
বললে সাইপ্রাসটা পেতে
ও খালি বলে যাচ্ছে যে সামনে থাকলে ভালো হতো, সামনে থাকলে ভালো হতো।
পুরো কেক বানানো দেখেছি আমরা,
সারাদিন সারাদিন সকালবেলা
ওইখানে রেলিং এ দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক বানানো দেখছিল।
সব তুই জানিসই না কিছু, তুই কিছু জানিসই না।
ব্লগে আসবে সব।
সকাল একটা।
হয়েছে, সাজা হয়েছে, চলে আয়। তুই সকাল থেকে দেখিসনি আমাদের,
না।
তাহলে কি বলবো? তুই ট্রেনের আওয়াজটা যে শুনলি, মানে শুনেছিস তো আমি ট্রেনে আছি সেটা শুনেছিস তো?
ট্রেনে আছো সেটা আমি বুঝিনি, কিন্তু কিছু ও ট্রেনের আওয়াজ পাইনি।
ওটা ট্রেনের আওয়াজ ফোন দিয়ে করা যায়, তুই তো জানিস না।
জানিস না? এই যে
না, কোনো আওয়াজ পাইনি।
কত কিছু হয়েছে।
কথা বলতে
আমি করেছি, তুই করেছিস।
কি আছে শুনে দেখো, সবাই এখানে সাক্ষী আছে।
কে এখানে কে ছিল?
দাদা ছিল আর আমি ছিলাম।
তাহলে কে কে? আমি করিনি।
তাহলে সে সময় আসছো না?
দর্শক দেখো, সব থেকে বড়
চোখই খুলছে না।
ওই দেখ।
বড় অতিথি চলে এসেছে। দর্শক, দর্শক কোথায় কাকু, কোথায় গেল কাকু? আসবে না? হ্যাঁ, চলো দেখো এবারে তোমরা এই ছবি তোল ভালো করে।
কি সুন্দর ছবি
ওইটা আর হবে না, ওইটা আর হবে না, ওইটা আর নেই ওটা।
না,
একবারই
চলো happy birthday বল জোরে,
birthday to you, happy birthday to Hodla.
খুশি।
Cut cut.
ভালো করে কাট, একটুখানি সুন্দর করে কাট।
কেটেছি ভালো করে, সুন্দর করেই কেটেছি। এই তুই যেন
আগে মাকে, না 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 না, আগে মাকে।
চলো, সুন্দর একটা মানে এই যে দেখলে যে এত সুন্দর একটা জন্মদিন, ঠিক আছে, মানে এত এটার জন্য কিন্তু অপেক্ষা করা।
বাবাকে কি খাওয়াবে?
কাকু ওখানে ঘুমিয়ে আছে, এত শীত কাতুরে কাকু, সত্যি বাবা একটুখানি উঠতে হয়।
না না, আমি এখন আর বেরোবো না।
উফ, এখানে 4 ডিগ্রি নেই এখানে। ওর ব্যাপক ঠান্ডা লেগে গেছে, ও সব থেকে বেশি ঠান্ডা লাগছে, ও একদম ঘুমের থেকে উঠেছে যেহেতু। চলো এই সবাইকে এবারে আস্তে আস্তে কাটিং করে দিয়ে দে। তুই ওকে খাওয়া, তুই তো খাওয়ালি না, আমি খাচ্ছি।
এই যে খাওয়াচ্ছি এদিকে
তুই মানে এখান থেকে আমরা উপর থেকে হাসাহাসি করছি, কিচ্ছু শুনতে পাচ্ছি না।
না, আমি সব ইগনোর করেছি, আমি কিচ্ছু শুনতে পাইনি।
ব্লগটা যখন দেখবি তখন বুঝতে পারবি আমরা কিভাবে ঢুকেছি, ঠিক আছে।
আমরা ওই মুক্তার থেকে ঘড়ি নিতে গেলে আর আসা হতো না, পুরো লাস্ট বাস ধরে এসেছি।
লাস্ট বাস ধরে।
জিজ্ঞেস করছে লাস্ট বাস কটায়, তারপর বলে কি, না লাস্ট বাস এদিকে এদিকে কি হবে।
না, আমি
তারপর আমি কিভাবে এসে জিজ্ঞেস কর, আমি কিভাবে,
ও এসছে, ও গেছিল ভিডিও করতে, তারপরে পৌঁছালো।
তাহলে আমি কি বাসে কিরকম করতে করতে এসেছি সেটা বল।
ও বাসে তো পুরো ঘুমিয়ে পড়েছে।
আমি সেই সকালবেলা বেরিয়েছি, মানে সেই ড্রেস পরে।
আমি বুঝতেও পারছি না, অন্ধকারে তো কোন ইয়ে পৌঁছাচ্ছে, দুটো কাকা মদ খেয়ে রয়েছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি, ও নামিয়ে দেবো নামিয়ে দেবো, ওরা এরকম বলছে।
হ্যাঁ বুঝতে পারছি না, আমি তো ঘুমাচ্ছি বাসে, এরকম করে করে ঘুমাচ্ছি আমি।
বুঝতে পারছি না অন্ধকারে কোথায়। আমি যদি পাদের আওয়াজ তো শুনতে পাইনি দর্শক।
এবারে ঘুমাতে হবে কাল সকালে।
পাদের রাস্তা রাস্তায় শুনি তো হ্যাঁ,
ওটা মানে আমি না, ওটা এরাই করেছে, ওটা আমি মিথ্যে কথা।
পেটটা থেকে বুঝতে পারছে কার একটু গ্যাস জমেছে।
সবাই জানে যে
গ্যাসের ওষুধটা একটু কে খেলো সে সবাই
গ্যাসের ওষুধ খেয়ে গেছে।
আমি ওসব গ্যাসের ওষুধ টষুধ আমার লাগে না, ঠিক আছে, একদম চাঙ্গা আছি, চাঙ্গা।
জানে।
কে পেদেছে, কে পেদেছে, দাদা পেদেছে।
দাদার পেটে গ্যাস ছিল, ছুঁড়ে মেরেছে।
দাদা বড্ড লেগেছে।
দাদা বড্ড লেগেছে।
বন্ধ।
এটা কি হলো? ভাইরাল কন্টেন্ট। ওটাকে বলে টেলিপ্যাথি বলে ওটাকে।
টেলিপোর্ট।
আচ্ছা এই এখন চলে এসছে কম্বল নিয়ে। কেন আসলি তুই কম্বল নিয়ে? কম্বল
পাদের গন্ধ শুকনো নাকি রাতে, তাই কম্বলটা চেঞ্জ করে নিলাম।
আমি বারবার বলি ভিডিও কল করো, বলে কি না ভিডিও কল 12টার পর করবো, ভিডিও কল 12টার পর করবো।
দেখ, এই
এই তুমি যখন
ও বলছিল, তখন থেকে বলছিল যে ভিডিও কল করো, আমি কিন্তু আমরা সব দেখছিলাম, যে সব শুনছিলাম, ঠিক আছে।
পাদের গন্ধ শুকছিল, শুকতে শুকতেই সব হচ্ছিল।
না অ্যাকচুয়ালি ওটা ও দিচ্ছিল, আমি না। আর একটু
সত্যি সত্যি দর্শক দেখে বুঝছো, শরীর দেখে বুঝছো কে কিরকম দেয়।
আগে দর্শক, একটু আগে আপনারা কি আওয়াজটা পেয়েছেন? সেটা কিন্তু রিম্পা দিয়েছে।
মোটেও না, নিজে আমার নাম দিচ্ছে।
আরে জন্মদিনে যদি তুই এরকম পাত দিস।
ওইটা গায়ে জড়িয়ে
দেখুন দর্শক, স্ট্যাটাস দিচ্ছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছে, কি ক্যাপশন দিবে সেটা আবার এ বলে দিচ্ছে। দেখুন
আরে না, ও লিখেছে হতলা, আমি
তুই হোদলা, তাই জন্য হোদলা লিখেছে, কি বল, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ, তুই কি এরকম করবি?
আমি তোর থেকে বেশি করি, আমি তোরটা কম।
ও তার মানে না না, তোর বউ যখন বলবে তুই তখন সেটাই লিখবি।
আমি তো লিখে দিই, আমি তো কাউকে দেখাই না।
হ্যাঁ, তুই দেখাচ্ছিস কি করতে? দেখাস না।